গল্পের শুরুতেই দেখা যাবে নতুন আর কমলিনী ছবি তোলার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী এদিক ওদিক দেখো না, দেখো না চারপাশটা কতটা সুন্দর। কমলিনী বলে, হ্যাঁ দেখছি। নতুন বলে যে দেখো তোমাকে নিয়ে যদি আমি অন্য কোথাও আরও ঘুরতে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। আর তখন দেখা যাবে বলে, তোমার ছবি তোলা দরকার, কিন্তু দেখো তোমাকে আমি দূরে কোথাও নিয়ে যেতে পারছি না। আমরা যদি দূরে কোথাও গিয়ে দুই দিন থাকতে পারতাম, কিন্তু সেই উপায়ও তো নেই। কমলিনী বলে, একটা সমাজ বলতে তো ব্যাপার আছে। আর তখন নতুন বলে, হ্যাঁ এই ব্যাপারটা নিয়েই তো আমরা কোনোদিনও এগোতে পারলাম না, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, আবার ফিরেও আসতে হবে। বলো, একটা তোমাকে ছবি তোলার ব্যবস্থা করে দিয়েছি, আমি চাই তুমি নিজের মতো করে নিজে যাতে এগিয়ে যেতে পারো। কমলিনী তখন বলে, আচ্ছা তুমি এসব কথা কেন বলছো, তুমি আমার পাশে আছো তো? তখন নতুন বলে, হ্যাঁ আছি তো, আমি চাই একা একা যাতে তুমি সব কিছু করতে পারো, আমি যখন থাকবো না তখন যেন তোমার কোনো সমস্যা না হয়। তখন কমলিনী বলে, আচ্ছা আমরা একটা জায়গায় যাচ্ছি আজকে, আমরা ব্যাপারটাকে এনজয় করব তা না, আমি মুক্ত আকাশে আজকে উঠতে পারছি, কিন্তু এসব কথা তুমি কেন বলছো বলো তো? এসব কথা একদম বলবে না। আসলে আমি আমি না একটা বন্দি জায়গায় আটকে ছিলাম, হ্যাঁ ঘুরতে গিয়েছি আগে পরে, কিন্তু তখন যদি শুধু বোকা ছিলাম তাই ছবি তুলে রাখিনি, যদি ছবি তুলে রাখতে সেই ছবিগুলো তো কাজে লাগতো। তখন নতুন বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা বরং আবার যে ভুলটা হয়েছে সেটা আর হবে না। কত যুদ্ধ করে আজকে বের হলে বলো তো? তখন কমলিনী বলে যে হ্যাঁ তাই তো, যুদ্ধ তো বাড়িতে হবেই, আর তাদের মুখটা বন্ধ করতে পারছি না। তখন নতুন বলে, কিন্তু তারা তোমার বিরুদ্ধে কেস করছে, লড়াই করছে, তারা তাদের তো কোনো অধিকার নেই তোমাকে কিছু বলা। তখন কমলিনী বলে, কি করব, পুলিশ তো ওই দিন মুখ বন্ধ করতেও পারছি না, কারণ এদের মুখ তো চলবেই, এরা তো বলবেই, আমি কি করতে পারি? তখন নতুন বলে, তাই তো, আমাদের তো কিছু করার নেই। তখনই দেখা যাবে কমলিনী বলে, জানো তো আমার না খুব ইচ্ছে ছিল যে আমি আমি নিজের মতো করে নিজের জীবনটা কাটাবো, কিন্তু সেটা তো আর হচ্ছে না, সেটা আর হচ্ছে কোথায় বলো, একটা না একটা বাধা চলে আসছে। তখন নতুন বলে, আচ্ছা এসব কথা বাদ দাও না, খাবারটা খাবে না? তখন কমলিনী বলে, হ্যাঁ খাবো তো। তারপর নতুনকে নিজের হাতে খাবারটা খাইয়ে দিতে থাকে। আর নতুন তখন বলে, এবার নাও তুমিও খাও। আর তখন বলে, তুমি তো খাবে খাবে বলে খাচ্ছ না। কমলিনী তখন বলে, হ্যাঁ খাচ্ছি তো। তারপর নতুন বলে, দেখো কমলিনী তুমি কিন্তু আমার কোনো কথাই শুনছো না, তুমি কিন্তু দিন দিন অবাধ্য হয়ে যাচ্ছ। তখন কমলিনী বলে যে হ্যাঁ তাই তো, আমি তো অবাধ্যই হয়ে গিয়েছি তাই না? তারপর নতুন কমলিনী কথা শুনে হাসতে থাকে। এরপর নতুনের দিকে তাকিয়ে থাকে কমলিনী আর বলে যে আচ্ছা আমরা দুজন দুজন কি এমনভাবেই জীবনটা কাটিয়ে দিন? বলে, কি করব বলো তো, আমাদের জীবনটা এভাবেই চলবে। তখন বলে, আচ্ছা এবার কিন্তু তোমার মেডিকেল চেক আপটা দরকার আছে, তোমার কিন্তু অনেক দিন ধরে চেক আপটা হয়নি। কমলিনী বলে, মেডিকেল চেক আপ কেন, আমি কি অসুস্থ নাকি? এখন বলে, বছরে দুবার এমনিতেও চেক আপ করতে হয়, তুমি সেটা জানো না? আগে তো করাতাম ওই বাড়িতে থাকতে। আর কমলিনী বলে, হ্যাঁ চেক আপ বলতে তো সবাই একসঙ্গে, তাই না? নতুন তখন বলে, কি করব বলো তো, মাসির বয়স হয়েছে, মাসিরও তো চেক আপ করানোর দরকার, আর তোমার তো করানোর দরকারই। এদিকে কুর্চি, কুর্চিও তো একটা বয়সের মধ্যে যাচ্ছে, সবাই তো একটু মেডিকেল চেক আপটা করানো দরকার। তখন এই বলে কমলিনীর হাতটা ধরে নতুন। কমলিনী তখন বলে, কি হলো, আবার হাতটা ধরতে হবে কেন? তখন নতুন বললে, জানো তো তোমার হাত ধরলে না আমি অন্যরকম একটা শক্তি পাই, আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কেন এই অধিকারটাও কি আমার নেই? তখন কমলিনী বলে, তোমাকে কি আমি বলেছি? তখন নতুন বলে, না, তোমার আর আমার মাঝখানে একটা দেওয়াল রয়ে গিয়েছে, জানো তো, সেই দেওয়ালটা না ভাঙতে পারছি না, নিজেদের মতো করে নিজেরা বাঁচতেও পারছি না, কি করব বলো? আর তখন বলে, তবে তোমার থেকে সুন্দর আমার জীবনে আর কিছু নেই, তোমার সঙ্গে কাটানো আমার জীবনে সমস্ত কিছুই ভালো। তখন কমলিনী কথা শুনে খুব খুশি হয়ে যায়। এরপর নতুন বলে, গান শুনবে? তখন কমলিনী বলে, চালাও না। তারপর নতুন গান চালিয়ে দিয়ে এরপর নতুন গান চালিয়ে দেয়। কমলিনী তখন বলে, এক হাতে গাড়ি চালানো যায়? আর তখন বলে, এক্সপার্ট তো, আচ্ছা ঠিক আছে, সমস্যা হচ্ছে, এই বলে হাতটা সরিয়ে নেয়। আর তখন কমলিনী নিজেই দেখা যায় নতুনের ওপর হাত দেয়। হাত দিলে তখন নতুন খুব খুশি হয়ে যায়। আর তারপর দুজনে একসঙ্গে গাড়ি চালিয়ে যেতে থাকে। এরপর নতুন বলে, জানো তো তোমার জন্য আমি সব কিছু করতে পারি, সব কিছু। এই বলে দুজনে খুব খুশি হয়ে যায়। আর তারপর দেখা যাবে যেই জায়গাতে যাবে সেখানে পৌঁছে যায়। এরপর যেই জায়গাতে যাওয়ার কথা সেখানে পৌঁছে যায়। আর তখন নতুন বলে, এই তো তোমার গ্রাম, তুমি এখানে ছবি তুলবে, তুমি একটা ছবি তুলবে, বুঝতে পেরেছো? নাও রেডি হয়ে নাও। তখন কমলিনী বলে যে আমাকে আগে তো গ্রামটা দেখতে দিবে, খুব সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর গ্রাম না। তখন নতুন বলে, আজকে তোমার জন্য এই গ্রামটা ছবি তোলার জায়গা, তোমার তো প্রত্যেকটাই গ্রামের ছবি, তাই না? তুমি তোমার মতো করে সবটা সাজিয়ে গুছিয়ে নাও, তুমি ছবিগুলো তুলে নাও। তখন বলে, তোমাকে তোমার জায়গায় পৌঁছে দিয়েছি, ব্যাস আমার দায়িত্ব শেষ। তখন কমলিনী বলে, তাই নাকি, একদম মাস্টারমশাইয়ের মতো কথা বলছো? তখন নতুন বলে যে হ্যাঁ, কথা তো বলবোই, তাই না? আর তারপর বলে, আমি তো মাস্টারমশাই, আজকের জন্য আজকে আমি মাস্টারমশাই। তখন বলে, আমি তো কত বছর ধরে এই মাস্টারি করি, তুমি তো জানোই। তারপর কমলিনী বলে, জানো তো নিজের জীবনটা কখনোই নিজের মতো করে উপভোগ করতে পারিনি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। তারপর বলে, আবার সেই ব্যস্ত জীবন, নিজের মতো করে ছবি তুলে কি করে রাখতে হয় সেটা কখনো ভাবিনি। তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, সে কথাগুলো এখন বাদ দাও, তুমি চলো ছবি তুলবে। তখন কমলিনী নিজের মতো করে ছবি তুলতে থাকে আর সব জায়গাগুলো দেখে খুব খুশি হয়ে যায়। আর তারপর বলে যে খুব সুন্দর জায়গা। তখন দেখা যায় বলতে থাকে, এরকম যে জায়গা থাকতে পারে আমি ভাবতে পারিনি এখানে।
তখন বলে হ্যাঁ আমরা তো অন্য কোথাও ঘুরে বেড়াই, কিন্তু এরকম পরিবেশ যে থাকতে পারে সেটা না আসলে বোঝা যায় না। গ্রামগুলো না সত্যি খুব সুন্দর। তারপর কমলিনী নিজের মতো করে ছবি তুলতে থাকে, এদিকে নতুন বসে থাকে। আর তারপর নতুন বলে দেয় যে তাড়াতাড়ি করে ছবিগুলো তুলবে, না হলে আমাদেরকে তো যেতে দেরি হয়ে যাবে, তখন তো আবার নানান জন নানান কথা বলবে। তখন কমলিনী বলে যে হ্যাঁ জানি তো, তারপরেও ওসব নিয়ে আজকে আর ভাববো না। আর তারপরে এই বলে কমলিনী ছবি তুলতে থাকে। তখন বলে যেতে তো হবেই। এরপর নতুন বলে যে হ্যাঁ কিছু এখানে ব্যবস্থা করা হচ্ছে। তখন কমলিনী বলে সব কিছু কখন করলে? বলে যে করেছি, আমি তো কিছু করিনি, এই গ্রামেই ব্যবস্থা করেছি, শুধুমাত্র আমি বলে দিয়েছি, সব ব্যবস্থা ওরাই করেছে। তারপর নতুন এদিকে বসলে কতগুলো গ্রামের লোকজন আসে, মানে মেয়েরা আসে, আর তাদের সাথে কথা বলতে থাকে আর বলে এই গ্রামটা খুব সুন্দর, তোমাদের এই গ্রামটা যে এত সুন্দর আমরা না আসলে বুঝতে পারতাম না। তখন বলে সত্যি, কিন্তু না একটু সাবধানে, এই গ্রামে সাপ আছে। তখন বলে কি বলছো কি, এই গ্রামে সাপ আছে? বলে তোমাদের গ্রামে ছবি তুলতেই এসেছি আমরা। তখন বলে সাবধানে বলবেন। এরপর নতুন এই কথা শুনে অস্থির হয়ে যায় আর বলে ঠিক আছে। এই বলে কমলিনীকে চিৎকার করে ডাকতে থাকে আর কমলিনীকে বলে যে কমলিনী সাবধানে। এরপর বলে কেন, কি হয়েছে? তখন বলে এখানে নাকি সাপ আছে। তখন এই কথা শুনে কমলিনী ভয় পেয়ে যায় আর কমলিনী দৌড়ে ছুটে একদম নতুনের কাছে চলে যায়। আর তখন নতুন বলে কি হয়েছে, এমনটা করছো কেন? আরে বাবা, আমি বলেছি যে এই গ্রামে সাপ আছে, তাই বলে এখানে তো সাপ নেই, তোমাকে সাবধানে থাকতে বলেছি, সাবধানে ছবি তুলতে বলেছি, এর বাইরে তো আর কিছু বলিনি। আর তখন বলে ও আচ্ছা, সাবধানে তুমি ছবি তুলবে। কমলিনী তখন বলে ঠিক আছে আমি সাবধানে ছবি তুলবো, তুমি তো আমাকে বললে যে যে তুমি দূরে দূরে গিয়ে ছবিগুলো তুলে নাও। তখন বলে যে হ্যাঁ আমার না এই কথা শুনে খুব খারাপ লেগেছে, যদি তোমাকে এরকমভাবে এনেছি সেরকমভাবে তো আবার পৌঁছে দিতে হবে। তখন বলে যদি কোনো বিপদ হয়ে যায় তখন আমি কি জবাব দেবো বলো তো? তখন কমলিনী বলে ও আচ্ছা, যেভাবে এনেছো সেভাবে ফেরত দিবে তাই তো, তোমার কোনো দায় নেই। তখন কমলিনীর কথা শুনে নতুন বলে যে হ্যাঁ আছে তো। আর এ কথা বলে যখন কমলিনী সেখান থেকে চলে যেতে লাগে আর নতুন তখন হাতটা ধরে নেয়, ধরে নিয়ে তখন কমলিনী বলে কি হচ্ছে, ছাড়ো হাত ছাড়ো। তখন নতুন বলে কেন হাত ছাড়বো কেন, হাতটা তো আমি ধরেই রাখবো। তখন কমলিনী বলে কেন হাত ধরে এখানে কি দাঁড়িয়ে থাকবে, তাহলে ছবিটা কখন তুলবো? নতুন তখন বলে ছবি তুলবে তো, আমি না তোমায় হারাতে পারবো না কমলিনী, আমি তোমার হাতটা এভাবেই সবসময় সারাটা জীবন ধরে রাখতে চাই। তখন কমলিনী খুশি হয়ে যায় আর তখন বলে আমি জানি তো, আমিও তো চাই যে তুমি আমার পাশে থাকো সবসময়। তারপর নতুন বলে যে আমার কিছু হয়ে গেলে আমি কিন্তু নিজেকে সামলাতে পারবো না, তোমাকে সাবধানে এনেছি সাবধানে নিয়ে যাব। তারপর কমলিনী আর নতুন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে, মুচকে মুচকে হাসতে থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।